অনেকদিন থেকে ভাবছি দিদির বাড়ি যাব, তো দিদির বাড়ি চলে গেলাম। আর এই দিকে সেদিন খুব গরম, এদিকে রোদ্রু পড়েছে দেখো, আর এদিকে দেখো কত বড় একটা দিঘি।
हंसले गाले ए दिन न मिलेगी कल, थोड़ी खुशियाँ थोड़ी सी है पल।
বসে বসে শুধু খাবো, কোনো কাজ নেই, শুধু খাওয়া, তাই না?
কি রে, ওইখানে কি করিস? আম গাছে চড়বি?
হ্যাঁ, সরে যাও, পাই না।
চড়, চড়ি দিব।
হ্যাঁ, না,
তুই একলা একলা পাবি না। দৌড় মার একটা,
ওদের মারবো।
আবার দৌড় মার। ধাপ্পা টুটু। আগে খেলতাম না,
ভিডিও
আমি ভিডিও বানাই নাই তো, বানাই।
কই দেখে
আজকে যা গরম কি আর করবো। ই রাম, আমাকে জুতা দেখায় রে।
জুতোটা।
হ্যাঁ, কেমন বকা খাইলি।
এই এই
হ্যালো, আজকে কতবার যে মুখটা ধুইলাম, এত গরম। গ্রামের বাড়িতে একটা জিনিস ভালো, সেটা হলো বড় উঠান থাকে। গ্রামের বাড়িতে এটা একটা সুবিধা যে বড় একটা উঠান থাকে, গাছপালা থাকে। হ্যাঁ, গরমটা থাকলেও অতটা বোঝা যায় না।
চাটা ঠান্ডা হয়েছে।
ঠান্ডা হবে, কিচ্ছু দেয়নি, লঙ্কা টঙ্কা কিন্তু কিছু সব চলবে, দেই নাই, চলবে। ই রাম, তাও তেল এতগুলো দিছিস মুড়িতে। কি হয়েছে?
চা
চা ঠান্ডা হয় না, গরমই।
খা দেখো আগে।
আর আর মুড়ির মধ্যে এত তেল দিছে, তেল চুপচুপ করতেছে।
আমার তো তো ভিডিও করো তো।
সন্ধ্যাবেলায় ভাগ্নি আর আমি মিলে খেয়ে নিচ্ছি চা মুড়ি। হ্যাঁ, চা মুড়ি।
হাসলে দেখো, বিকালবেলাও মুরগা ডাকে।
এই দেখো। ও প্রিয়া মাসি, ও প্রিয়া মাসি, প্রিয়া মাসি,
হ্যালো,
বলো তো এটা কি
কি
ফুল?
কি ফুল?
গোলাপ ফুল।
গোলাপ ফুল এমন করে হয়?
হ্যাঁ, তবে কেমন করে এমন?
হুম, এমন করে লাভ হয়। তুমি ওরকম দেখাতে পারো?
হ্যাঁ,
চলো এখন আগে চলো,
খুশি জীবন।
চলো বিকালে একটু ঘোরা যাক। আয় আয়, আমরা ঘুরতে যাই। যাবি?
হ্যাঁ, কই
কই যাবি? আমার আমি তো চিনি না এখানে কিছু।
এই যে এটা বাঘাযতীন মারি,
এটা কি?
বাঘাযতীন।
আমি তো চিনি না। আর দেখো এখানে গাছটা দেখো কত পেঁপে গাছটা কতটা সুন্দর।
উপর করো না।
এখানে যদি আমি বসি তাহলে পেঁপে গাছটাই ভেঙে পড়ে যাবে। पैदल पैदल চলো। কি গেল?
মারছিস কে? ওই যে সাইকেল, ওই যা যা।
চল বাড়ি চল।
আমি আমি এই যে এইটা তো পাকা আছে, কি ওটা?
কালো কুটকুটে হয়েছে, পেত্তনের মতো দেখা যাচ্ছে।
পেয়ারাটা ভালোই আছে।
চৌকা দেই, তারপরে ধাড়ি বসাবো দুইটা, তখন আরো ভালো হবে।
ভাগ্নি বলে ঘুরবে, তাই জেদ করলো, তাই আমিও ঘুরালাম। এই দেখো ঘোরাতেই আছি ঘুরতেই আছি। তো ওকে ঘোরাতে ঘোরাতে কি আর বলবো, আমারই মাথা ঘুরে গেল। কিন্তু না, ও আরও ঘুরবে। ঠিক আছে, কি আর করা যাবে, চলো আবার ঘুরিয়ে দেই তোমাকে, আবার ঘুরিয়ে দিলাম।
কি করলা তুমি?
ফুট দিলাম।
ফুট দিছো?
হ্যাঁ, আবার দিলাম।
রাম।
লাগাইতে পারো না?
না।
এইটা আগে, তারপরে এইটা। হয়ে গেছে। চলো এখন বই পড়বো। এগুলো কি করছো?
হুম।
কি করছো? সরেও সরায় লেখো। বাবু হ্যাঁ বসো, বাবু হ্যাঁ বসো, দেখতে বাজে লাগে। তুমি এখন কি খাবা?
কি খাবো?
হরলিক্স দিয়ে দুধ নাকি দুধ দিয়ে হরলিক্স, কোনটা?
হরলিক্স। দুধ দিয়ে হরলিক্স।
দুধ দিয়ে হরলিক্স, ঠিক আছে, নাও খাওয়া শুরু করো। এদিকে আমারও খাবার রেডি। কত ভালোবাসা দিদির, দুইজনকে খাবার দিয়ে গেল,
হ্যাঁ।
তাই না?
হুম।
সেই টেস্টি।
হ্যাঁ।
দিদি এদিকে রাতের রান্না বসিয়ে দিয়েছে।